আমেরিকায় বর্তমানে প্রায় 40% সন্তানের জন্ম হয় বিয়ে বহির্ভূত যৌন সম্পর্ক থেকে। তারা চায় আমাদের সমাজও ধীরে ধীরে সেই পথেই হাঁটুক। তাই এখনই আমাদের প্রশ্ন তুলতে হবে, এই কমিশন আসলে কি চায়? প্রশ্ন করুন, এরা আসলে কি চায়? আসুন একটি মৌলিক প্রশ্ন করা যাক, কেন তারা আমাদের পরিবার, আমাদের সমাজে এরকম জঘন্য অশ্লীলতা প্রবেশ করাতে চায়? কেন? কেন তারা এটার পিছনে কোটি কোটি ডলার খরচ করে কেবলমাত্র এই জন্য যে মুসলিম পরিবার এবং মুসলিম সমাজ যেন হায়া শরমের সীমা ভেঙে অশ্লীলতার মধ্যে ডুবে থাকে? কেন? এই মৌলিক প্রশ্নের উত্তর জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা একটা হাদিস জানি, হায়া বা লজ্জা ইমানের একটি শাখা। আরেকটি হাদিস জানি, যদি তুমি লজ্জা না পাও তবে যা খুশি তাই করো। দুইটি হাদিসই বুখারীর হাদিস। তাদের চক্রান্তের প্রথম ধাপ হচ্ছে আমাদের হায়া, শরম, লজ্জা ভেঙে ফেলা। কারণ একজন নির্লজ্জ ব্যক্তি কোনো পাপাচারে লজ্জা বোধ করে না। একজন নির্লজ্জ বেশরম ব্যক্তি ধীরে ধীরে সমস্ত রকম পাপের দিকে ধাবিত হতে থাকে। মানুষের হায়া বা লজ্জাবোধ মানুষকে সংরক্ষিত রাখে।